আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি তামান্না মিনহাজ। আজকে আমরা যে লিড নিউজটি আপনাদের জন্য নিয়ে এসেছি তা লিখেছেন আমাদের প্রতিবেদক মাহফুজ সাদি। নিউজটির শিরোনাম, মেট্রোরেল প্রকল্পের বাস্তব অবস্থা, ১৫ বছরে চালু মাত্র একটি, কচ্ছপগতি বাকি পাঁচটির। চলুন দর্শক, শুরু করা যাক মূল নিউজটি। রাজধানী ও এর আশপাশের এলাকার যানজট নিরসনে পরিবেশ বান্ধব মেট্রোরেল নেটওয়ার্কের উদ্যোগ নিয়েছিল আওয়ামীলীগ সরকার। জনগণের দুর্ভোগ লাঘবের কথা মুখে বললেও এর উদ্দেশ্য ছিল ভিন্ন। তিনটি জাতীয় নির্বাচনকে টার্গেট করে এর ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে প্রতিটি ধাপে প্রচার প্রপাগান্ডা চালায় সরকার ও আওয়ামীলীগ। বিশেষ করে দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে মেট্রো রেলের দুই অংশের উদ্বোধন করা হয় তড়িঘড়ি করে। তফসিল ঘোষণার সপ্তাহখানেক আগে ২০২৩ সালের ৫ নভেম্বর করা হয় একাংশের উদ্বোধন, আর বছরখানেক আগে আংশিক উদ্বোধন করেন শেখ হাসিনা। ভবিষ্যৎ নির্বাচনের হিসাব নিকাশ কষে অন্য ৫টি লাইন নির্মাণের পরিকল্পনা করে আওয়ামীলীগ সরকার। এর মধ্যে প্রথম পাতাল রেল সহ দুটি লাইনের ডিপো ভূমি উন্নয়নের কিছু অগ্রগতি থাকলেও মূল কাজের দরপত্র এখনও প্রক্রিয়াধীন। আরেকটি লাইন পরিকল্পনা কমিশনে পড়ে আছে বছরের পর বছর, আর দুটি সম্ভাব্যতা যাচাইয়ের পর্যায়ে রয়েছে দীর্ঘদিন। এমআরটির ৬টি লাইন তৈরি করে ২০৩০ সাল নাগাদ একটি নেটওয়ার্ক গড়ে তোলার কথা বলেছিল আওয়ামীলীগ সরকার। কিন্তু একটি মেট্রোরেল নিয়ে উন্মাদনায় ব্যস্ত ছিলেন ক্ষমতাচ্যুত সরকার প্রধান শেখ হাসিনা। ফলে টানা ১৫.৫ বছর বাকি ৫টি লাইনে ছিল উপেক্ষিত। প্রকল্পের কাজ এগোয় কচ্ছপ গতিতে। মেগা প্রকল্পে মেগা দুর্নীতি এবং এ ধরনের মেট্রো লাইন নির্মাণ নিয়ে প্রশ্ন রয়েছে ব্যাপক। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান বলছে, মেট্রো নেটওয়ার্ক তৈরির লক্ষ্যে এমআরটি লাইনগুলো নির্মাণের পরিকল্পনা নেওয়া হয় তা নতুন করে বিবেচনার সুযোগ নেই। তবে প্রকল্প ব্যয় ও অর্থের অপচয় কমানোর বিষয়টি বিবেচনা করা যেতে পারে। এ বিষয়ে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের সূত্র মতে, বিএনপি জামায়াত জোট সরকারের সময় ২০০৫ সালে ৩টি মেট্রোরেল নির্মাণ সহ ২০ বছর মেয়াদী কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রণয়ন করা হয়। কিন্তু ২০০৯ সালে আওয়ামীলীগ সরকার ক্ষমতায় এসে অত্যাধুনিক গণপরিবহন হিসেবে ম্যাস র্যাপিড ট্রানজিট বা মেট্রোরেল নেটওয়ার্ক তৈরির উদ্যোগ নেয়। ২০১৩ সালে ডিএমটিসিএল গঠন করে ৬টি লাইনের সমন্বয়ে ১৪০.৭০ কিলোমিটার দৈর্ঘ্যের মেট্রো নেটওয়ার্ক ২০৩০ সাল নাগাদ গড়ে তোলার কর্মপরিকল্পনা নেওয়া হয়। এমআরটি লাইন ৬ উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পরিকল্পনা করা হলেও পরে কমলাপুর পর্যন্ত বাড়ানো হয়। এমআরটি লাইন ১ বিমানবন্দর থেকে বাড্ডা, মালিবাগ, রাজারবাগ দিয়ে কমলাপুর পর্যন্ত। আরেকটি রুট নতুন বাজার থেকে বোয়ালিয়া পূর্বাচল হয়ে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত যাওয়ার কথা।
এমআরটি লাইন ৫ নর্দার্ন রুটে হেমায়েতপুর থেকে আমিনবাজার গাবতলী হয়ে মিরপুর কচুক্ষেত বনানী গুলশান দিয়ে ভাটারা আর সাউদার্ন রুটে Gabtali technical Shyamoli Asad gate Russell square Karwan Bazar Hatirjheel হয়ে আফতাবনগর দিয়ে নাসিরাবাদ দাসের কান্দিতে গিয়ে শেষ হওয়ার কথা। MRT line ২ Gabtali Basila Sat Masjid road Jigatola science laboratory Azimpur Shaheed Minar Golapshah Mazar Motijheel Kamalapur Mugda দিয়ে চট্টগ্রাম রোড পর্যন্ত। এমআরটি লাইন ৪ কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত। শেখ হাসিনা সরকারের পতনের পর ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক MAN সিদ্দিকের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করে অন্তর্বর্তী সরকার। তার স্থানে গত ৯ সেপ্টেম্বর তার ডিএমটিসিএল এর অতিরিক্ত প্রকল্প পরিচালক মোহাম্মদ আব্দুর রউফকে দায়িত্ব দেয়া হয়। ৬টি লাইনের সর্বশেষ অবস্থা জানতে চাইলে মোহাম্মদ আব্দুর রউফ আমার দেশকে বলেন, এমআরটির সব লাইনের কাজ চলমান। লাইন ৬-এর কাজ তো শেষ হয়েছে, বর্ধিত অংশের কাজও চলছে। তারপর লাইন ১-এর কাজ হচ্ছে, লাইন ৫-এর নর্দার্ন ও সাউদার্নের কাজ হচ্ছে, লাইন ২ ও ৪-এও সম্ভাব্যতা যাচাই করা হচ্ছে, কোনো লাইনই বন্ধ হচ্ছে না। ২০০৯ সাল থেকে নানা প্রক্রিয়া শেষে ২০১২ সালে এই প্রকল্পের অনুমোদন দেয় একনেক। পরের বছর জাইকার সঙ্গে ঋণ চুক্তি, ভিত্তিপ্রস্তর স্থাপন ও পরামর্শক নিয়োগ দেওয়া হয়। ২০১৪ সালের নির্বাচনকে সামনে রেখে তড়িঘড়ি করে ঢাক ঢোল পিটিয়ে করা হয় এগুলো। ২০১৫ সালে মেট্রোরেল আইন সংসদে পাশ হয়। ২০১৮ সালের নির্বাচন সামনে রেখে প্রথম মেট্রোরেল নির্মাণ কাজের উদ্বোধন করেন শেখ হাসিনা। ২০২২ সালের ২৮ ডিসেম্বর উত্তরা উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত এবং ২০২৩ সালের ৪ নভেম্বর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রোরেল উদ্বোধন করা হয়। নির্বাচন সামনে রেখে উভয় ক্ষেত্রেই ৬ মাস এগিয়ে তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে এটি করেন শেখ হাসিনা সরকার। ঢাকায় সুধী সমাবেশ করে নির্বাচনী প্রচার চালায় আওয়ামীলীগ। মেট্রো রেলের কৃতিত্ব নিতে প্রতিবার আওয়ামী লীগের নির্বাচনী পোস্টারে ছেয়ে যায় ঢাকা সহ সারা দেশ। পত্রপত্রিকা, টেলিভিশনে প্রচুর বিজ্ঞাপন প্রচার করা হয়। তিনটি নির্বাচনেই দলের ইশতেহারে উন্নয়নের মাইল ফলক হিসেবে তুলে ধরা হয় মেট্রো রেলকে। নৌকায় ভোট দিলে উন্নয়ন এবং অনেক মেট্রোরেল হবে বলে একই প্রতিশ্রুতি বারবার দেন শেখ হাসিনা। রাজনৈতিক ফায়দা লুটতেই এমন অর্থের অপচয় করে প্রচার প্রপাগান্ডা করা হয় বলে মনে করেন প্রকল্প সংশ্লিষ্টরা। এমআরটি লাইন ৬-এর প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়া আমার দেশকে বলেন, উত্তরা থেকে আগারগাঁও এবং আগারগাঁও থেকে মতিঝিল অংশের উদ্বোধন আরও ৬ মাস পরে করলে আমাদের সুবিধা হতো, খুঁটিনাটি জিনিসগুলো আরো ভালোভাবে পরীক্ষা করতে পারতাম। কিন্তু সরকার কি মনে করে উদ্বোধনের তারিখ এগিয়ে নিয়ে এসেছে তা আমাদের জানা নেই। তবে এক্ষেত্রে যাত্রী সেবা ও নিরাপত্তার কথা চিন্তা করে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয়নি।
এমআরটি লাইন ৬ উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ২০.১০ কিলোমিটারের ব্যয় ২১,৯৮৫ কোটি টাকা অনুমোদন করা হয় শুরুতে। ২০২৪ সালে শেষ হওয়ার কথা থাকলেও ২০২২ সালে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত আরও ১.১৬ কিলোমিটার যোগ করে ২০২৫ সালে শেষ করার কথা বলা হয়। প্রকল্পটির প্রাক্কলিত ব্যয় দুবার সংশোধন করে করা হয় ৩৩,৪৫১ কোটি টাকা। ব্যয় বাড়ানোর হার ৫০%-এরও বেশি। অনিয়ম, দুর্নীতি ও অপচয়ের কারণে ব্যয় এত বাড়ানো হয় বলে অভিযোগ সংশ্লিষ্টদের। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সড়ক দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের পরিচালক ও প্রকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর এম শামসুল হক আমার দেশকে বলেন, আওয়ামীলীগ সরকারের মেট্রো নেটওয়ার্ক পরিকল্পনা ছিল বিনিয়োগ ঘন। তারা মেগা প্রকল্পের ব্যাপারে অনেক বেশি আগ্রহী ছিল। এসব ছাড়াও যে উন্নয়ন করা যায় তা চিন্তাই করেনি। তার উপর আবার পাতাল রেলের দিকে গেছে, এর খরচ ৩ গুণ বেশি, অপারেশনও ৩ গুণ। উদ্বোধনের দিন থেকেই লাগবে আর্টিফিশিয়াল প্রযুক্তি। এক মেট্রো রেলের খরচই অর্ধেক উঠছে না। ফলে এই পুরো রূপকল্প ছিল বিলাসী। এই সক্ষমতা বাংলাদেশের নেই। কোটা সংস্কার আন্দোলনের সময় ১৮ জুলাই মেট্রো রেলের মিরপুর ১০ এবং কাজীপাড়া স্টেশনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হলে এক মাসেরও বেশি সময় ট্রেন চলাচল বন্ধ থাকে। ২৭ জুলাই তখনকার সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুলকাদের বলেন, এক বছরেও মেট্রো রেলের স্টেশনগুলো চালু করা সম্ভব হবে না। ২০ জুলাই ঘটনাস্থল পরিদর্শন করে ডিএমটিসিএল এর তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক MAN Siddique বলেন, ক্ষতিগ্রস্ত স্টেশন দুটি মেরামত করে চালু করতে এক বছরের মতো সময় লাগতে পারে। আর মেট্রো রেলের দুটি স্টেশনের মেরামতে ৩৫০ কোটি টাকা ব্যয়ের প্রাক্কলন করেছিল আওয়ামীলীগ সরকার। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশন বন্ধ রেখে ২৫ আগস্ট মেট্রোরেল পুনরায় চালু করে। মেরামত করে মাত্র ২ মাসের মাথায় ২০ সেপ্টেম্বর কাজীপাড়া স্টেশন এবং ২ মাস ২৭ দিন পর মিরপুর ১০ স্টেশনও চালু করা হয়। আর সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান জানিয়েছেন, মিরপুর ১০ স্টেশন মেরামতে ১ কোটি ২৫ লাখ টাকা ব্যয় হয়েছে। কাজীপাড়া ও মিরপুর ১০ স্টেশন মেরামত করতে প্রায় ১৮ কোটি ৮৬ লাখ টাকার মতো খরচ হয়েছে বলে জানানো হয়। এ বিষয়ে এমআরটিআই লাইন ৬ এর প্রকল্প পরিচালক মোহাম্মদ জাকারিয়া বলেন, আওয়ামীলীগ সরকার বলেছিল এতদিন লাগবে, এত সময় লাগবে, কিন্তু আমরা সেটি কম সময়ে কম খরচে করেছি। সরকার মিডিয়াতে যা বলেছিল আমরা সেই সময় প্রতিবেদনে কিন্তু সেটি দেইনি। আমরা যথাযথভাবে প্রতিবেদন করেছিলাম, সেটি পরিবর্তন করা হয়নি। সরকারের পক্ষ থেকে সেটি বাড়িয়ে বলা হয়েছে। প্রতিবেদনের তথ্য আর সরকারের ভাষ্যে আকাশ পাতাল পার্থক্য। সে সময় সরকার হয়তো রাজনৈতিক কারণে বা জনগণের সহানুভূতি নেয়ার জন্য বহু ক্ষয়ক্ষতির প্রোপাগান্ডা করেছে।
ডিএমটিসিএল জানিয়েছে, 2024 সালের শেষ নাগাদ উত্তরা উত্তর হতে মতিঝিল পর্যন্ত অংশের বাস্তব গড় অগ্রগতি 98.85% এবং মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত অংশের কাজের সার্বিক অগ্রগতি হয়েছে 44.60%। এ প্রকল্পের ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল সিস্টেম সরবরাহ ও নির্মাণ কাজ 98.40%, রোলিং স্টক ও ডিপো ইকুইপমেন্ট সংগ্রহ 96.95% এবং ডিএমটিসিএল এর অফিস ব্যবস্থাপনা অটোমেশন করার এন্টারপ্রাইজ রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম সংগ্রহ এখনও আর্থিক মূল্যায়নের কাজ চলছে। ডিএমটিসিএল এর একাধিক গুরুত্বপূর্ণ কর্মকর্তা বলছেন, দেশের প্রথম মেট্রোরেল হিসেবে এমআরটি লাইন 6কে সবচেয়ে গুরুত্ব দিয়েছে আওয়ামী লীগ সরকার। এটি সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার তালিকায় স্থান পায়। সে হিসেবে বাকি 5টি এমআরটি লাইনের নির্মাণ কাজও গুরুত্ব পাওয়ার কথা, কিন্তু তেমনটি ঘটেনি। 2030 সাল নাগাদ 6টি এমআরটি লাইন সমন্বয়ে যে নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা নেওয়া হয় তা উপেক্ষিত হয়েছে শেখ হাসিনা সরকারের 15.5 বছরে। এমআরটি লাইন 6 তৈরি নিয়ে এমন উন্মাদনা তৈরি করা হয় যে তাতে বাকিগুলো চাপা পড়ে গেছে। জাপানিরা ব্যয়বহুল জিনিস গুছিয়ে দিয়েছে, আওয়ামী লীগও তাদের রাজনৈতিক সুবিধার জন্য তা নিয়েছে উল্লেখ করে অধ্যাপক ডক্টর এম শামসুল হক বলেন, ক্ষতিগ্রস্ত মেট্রোরেল স্টেশন মেরামতের সময় সেটি স্পষ্ট হয়ে গেছে। পাতাল রেলের প্রকল্পে অন্তর্বর্তী সরকারের এক ঝাঁকুনিতে ৭,০০০ কোটি টাকার ব্যয় কমে গেছে। তার মানে এর মধ্যে বাহুল্য খরচে ভরা। সবাই মিলে হরিলুট করতেই সেটা করা হয়েছে। মেট্রো নেটওয়ার্কের রূপকল্প যারা দিয়েছিলেন তারা জনগণের সেবা দেওয়ার জন্য নয়, দেশটাকে ডোবাতে এসেছিলেন। দেশের প্রথম উড়াল মেট্রো রেলের পর আওয়ামী লীগ সরকার এমআরটি লাইন ১ বা বাংলাদেশের প্রথম পাতাল রেল ও উড়াল মেট্রো রেল নির্মাণে অগ্রাধিকার দেয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের বছর 2023 সালে এ প্রকল্পকে নিয়েও ব্যাপক ঢাকঢোল পিটিয়ে শুরু করা হয়। ওই বছরের ফেব্রুয়ারিতে প্রকল্পের নির্মাণ কাজের উদ্বোধন করেন শেখ হাসিনা, আর এ উপলক্ষে আওয়ামী লীগের সুধী সমাবেশে বক্তব্য রাখেন তিনি। এ সময় নির্বাচনে আওয়ামী লীগ ও নৌকার পক্ষে রায় দিতে আহ্বান জানান এবং দিলে আরও এমন উন্নয়ন হবে বলেও উল্লেখ করেন শেখ হাসিনা। বিমানবন্দর রুট ও পূর্বাচল রুট সমন্বয়ে 31.241 কিলোমিটার দীর্ঘ এ প্রকল্প। প্রকল্পটি 2026 সালে শেষ হওয়ার কথা থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের আগে জুলাই মাস পর্যন্ত পিতলগঞ্জ ডিপোর ভূমি উন্নয়নে অগ্রগতি ছিল 45%। বাকি কাজের দরপত্র আহ্বান কার্যক্রম বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন বলে ডিএমটিসিএল এর প্রতিবেদনে বলা হয়। তবে 2024 সালের ডিসেম্বরে পিতলগঞ্জ ডিপোর ভূমি উন্নয়ন অগ্রগতি 87% হলেও বাকি কাজের দরপত্র এখনো প্রক্রিয়াধীন।
2019 সালে একনেকে 52,561 কোটি 43 লাখ টাকায় এমআরটি লাইন 1 প্রকল্পের অনুমোদন দেয়। এর মধ্যে জাইকা প্রকল্পের সহায়তা হিসেবে 39,450 কোটি 32 লাখ টাকা দেবে এবং বাংলাদেশ সরকারের ব্যয় হবে 13,111 কোটি 11 লাখ টাকা। এমআরটি লাইন 5 নর্দার্ন বাংলাদেশের দ্বিতীয় পাতাল রেল হওয়ার কথা। সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত 13.50 কিলোমিটার পাতাল এবং 6.50 কিলোমিটার উড়াল সহ মোট 20 কিলোমিটার দীর্ঘ মেট্রোরেল লাইন তৈরি হবে। এর মাঝে যাত্রী ওঠানামার জন্য মোট 14টি স্টেশন, 9টি পাতাল ও 5টি উড়াল থাকবে এবং হেমায়েতপুর থেকে আমিনবাজার এবং ভাটারা অংশে মেট্রো রেলের উড়াল পথ হবে। গাবতলী থেকে নতুন বাজার অংশে পাতাল মেট্রোরেল হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কয়েক মাস আগে এমআরটি লাইন 6-এর আগারগাঁও থেকে মতিঝিল অংশের উদ্বোধনের দিন এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজও উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন মতিঝিলের আরামবাগে আওয়ামীলীগ সুধী সমাবেশ করে আর এতে বক্তব্য রাখেন তিনি। এ প্রকল্প নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চালায় আওয়ামীলীগ। 41,238 কোটি টাকা ব্যয় এবং জাইকার ঋণ সহায়তায় এ প্রকল্প অনুমোদন দেওয়া হয় 2019 সালে। প্রকল্পটি 2028 সালে শেষ করার পরিকল্পনা থাকলেও তেমন একটা অগ্রগতি নেই। ডিএমটিসিএল এর ডিসেম্বরের প্রতিবেদনে বলা হয়, 10টি প্যাকেজের মাধ্যমে এটি হেমায়েতপুরের ডিপো ভূমি উন্নয়নের অগ্রগতি 34.74%। বাকি প্যাকেজগুলোর দরপত্র বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন। 2030 সালের মধ্যে এমআরটি লাইন 5 সাউদার্ন 17.20 কিলোমিটার দীর্ঘ এবং 15টি স্টেশন, পাতাল 11টি এবং উড়াল 4টি মেট্রোরেল নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে গাবতলী থেকে আফতাবনগর পশ্চিম পর্যন্ত 13.10 কিলোমিটার পাতাল এবং আফতাবনগর সেন্টার থেকে দাশেরকান্দি পর্যন্ত 4.10 কিলোমিটার উড়াল লাইন হবে। ডিএমটিসিএল এর জুলাইয়ের প্রতিবেদন বলছে, এ প্রকল্পের সম্ভাব্যতা যাচাই এবং প্রকৌশল নকশা শেষ হয়েছে। তার ভিত্তিতে প্রণীত বিনিয়োগ প্রকল্পে ডিপিপি অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনের প্রক্রিয়াধীন। 2030 সালের মধ্যে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ জেলার মদনপুর পর্যন্ত উড়াল ও পাতাল সমন্বয়ে প্রায় 16 কিলোমিটার দীর্ঘ এমআরটি লাইন 4 নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। এ প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করতে উন্নয়ন সহযোগী সংস্থা গত বছরের 14 মে পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগ করে। ডিসেম্বরেও অবস্থা অপরিবর্তিত ছিল। এমআরটি লাইন 2 গাবতলী থেকে মোহাম্মদপুর নিউ মার্কেট হয়ে গুলিস্তান কমলাপুর দিয়ে সাইনবোর্ড হয়ে নারায়ণগঞ্জ জেলা সদর পর্যন্ত মেইন লাইন এবং গুলিস্তান থেকে সদরঘাট পর্যন্ত ব্রাঞ্চ লাইন সমন্বয়ে উড়াল ও পাতাল লাইন নির্মাণ করার কথা। প্রায় 35 কিলোমিটার দীর্ঘ এই মেট্রো লাইন নির্মাণ শেষ করে 2030 সালের মধ্যে নেটওয়ার্কে যুক্ত করার পরিকল্পনা করা হয়। এ প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করতে উন্নয়ন সহযোগী সংস্থা খোঁজা হচ্ছে।
বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী আমার দেশকে বলেন, এমআরটি লাইন ৬ এর ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে শুরু করে উদ্বোধন পর্যন্ত প্রতিটি ধাপে ঢাক ঢোল পিটিয়ে বিশাল অনুষ্ঠান করে অর্থের অপচয় করেছে আওয়ামীলীগ সরকার। এর পেছনে উদ্দেশ্য ছিল নৌকায় ভোট টানা, আওয়ামী লীগের বড় অর্জন হিসেবে দেখানো। অন্যদিকে ভারতের গঙ্গার তলদেশ দিয়ে করা মেট্রোরেল উদ্বোধনের সময় কয়েকটি চেয়ার আর একটি টেবিল ছাড়া তেমন কিছুই ছিল না। আর আমাদের একটি মেট্রোরেল উদ্বোধন করতে কি না করেছে শেখ হাসিনা সরকার। সরকারি দল হিসেবে আওয়ামীলীগ মেট্রোরেল তৈরির কৃতিত্ব নেওয়ার অর্থের অপচয়, লুটপাটের দায়ও নিতে হবে বলে মন্তব্য করে মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী বলেন, এশিয়ার মধ্যে সর্বোচ্চ দামে আমাদের মেট্রোরেল কেনা হয়েছে, এর পেছনে ছিল লুটপাট। এখানে অর্থের অপচয় ও লুটপাট হয়েছে, তা না হলে অন্তত ৫টি লাইন আলোর মুখ দেখত। লাইন ৬ এর অর্থ দিয়ে কমপক্ষে ৩টি মেট্রোরেল চালু করা সম্ভব হতো। ২০৩০ সাল নাগাদ মেট্রো নেটওয়ার্ক তৈরির কথা ছিল একটি আইওয়াশ মাত্র। ফলে অন্য লাইনগুলোর যাত্রীরা তাদের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। প্রিয় দর্শক, আজ আমাদের লিড নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাল্লাহ একই সময় একই চ্যানেলে আমরা আরেকটি লিড নিউজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, পড়ুন, দেখুন, শুনুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Amar Desh. অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।